যে আরো একটা তুফানের লাইভ নিয়ে চলে এলাম। এই তুফান, আরে তোকে দেখাচ্ছি, তুই কি করছিস? আরে কামড়াচ্ছিস কেন? দেখো লাইভে দেখাচ্ছি তোমাদেরকে কি করছে। হ্যাঁ এমনি তো খাওয়া দাওয়া করছে না, শরীর খুব খারাপ, জোর করে খাওয়াতে হচ্ছে, তারপরে হাতটা খাবে। দেখো
ইঞ্জেকশনের মতন ব্যথা হয়ে গেছে রে আমার।
না ভালো জোরে এইসব দিকে ঠিক আছে। তুফান দেখো আস্তে বড় হচ্ছে, গ্রোথ হচ্ছে। দেখো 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 দেখো, তুফান is a very খজরা। এ তুফান, এই যে সবাইকে হাই করে দাও, I am তুফান। পেজটাকে সবাই সাবস্ক্রাইব। আরে হাত পরে খাবি, আগে বল। আরে হাত খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। এ এ তুফান, এই যে এ নাইস নাইস, দেখো দেখো একটু দেখো। তো যারা যারা পেজটা এখনো জয়েন করনি জয়েন করো। দেখো লাইভ তুফান কি করছে। বাহ দেখো পায়ের উপরে মাথা দিয়ে কি সুন্দরভাবে না শুয়ে আছে, শান্ত, কিছু কিচ্ছু যায় না সে। ভাজা মাছটাকে উল্টা খেতে যায় না। এখনই হাত দিলে এখনই হাত শুরু করে দেবে।
ভাত খাবি?
কি ব্যাপার এত শান্ত কেন? হাতটা খাবি না? হ্যাঁ হাতটা খাবি না, খাবি না হাত। কি হলো, হাঁচি দিচ্ছে? এ প্রথমবার লাইভ করছি, ফার্স্ট টাইম তুফানকে নিয়ে ভাবলাম একটু লাইভ করা যাক, তাই লাইভ করছি একটু তোমাদের সাথে। দেখো কি সুন্দরভাবে তুফান বসে আছে। এই যে আবার হাত খাওয়ার চেষ্টা, চেষ্টা সবসময় চলতে থাকবে হাত খাওয়ার পুচকের সাথে। টুই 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 তুফান, টুই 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 টুই। না করতে বারণ করছে তুফান এখন। কি দেখছিস তুফান বাইরে? তোমার সবাইকে একটু হাই করে দাও যারা যারা আসছে। বলো আরে হাত পরে খাবি, আরে বলে দাও আমি তুফান, সবাই একটু সাবস্ক্রাইব। হ্যাঁ হ্যাঁ হাত হাত দেখো দেখো হাত খাওয়া ছাড়বে না। ওর হালকা হাড্ডি কিনে দেওয়া হয়েছে তাও এই লাগে কিন্তু, তুই এখন বড় হয়ে গেছিস। ছাড়, এই লাগে তো, তুই বড় হয়ে গেছিস না এখন, ছোট নেই তুই এখন আর, তুই এখন ছোট নেই মানে। এ তুফান এখন একটা লাইভ জিনিস দেখাবো কিভাবে তুফান বল দিয়ে খেলা করছে। এই যে যা কোথায় গেল তুফান বলটা? ওই তো ওই তো ওই তো ওই তো।
যা যা।
তো হ্যাঁ,
তুফানের লাইভ দেখাবো। এই তুফান, আরে আরে আমাকে শালা বলটা নিয়ে আমাকে এসে কামড়াচ্ছে দেখো। আরে ছেলে, আরে এই তো বল, এই তো, এই তো, আরে হাত খাবি নে দে, আহা, এই যে তুফান, এই যে বল, বল, এই যে, এই যে, এই চলে গেল, চলে গেল, চলে যা, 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 নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
বলটা তোল, বলটা তোল, বলটা থ, বলটা থ। তোমার তোমার আয়
তোর সাথে খেলবে না, আমি এসছি না অনেকদিন পরে। ও
আয় আয় আয়।
আরে আরে পা আটকে গেছে তোর, আরে তোর নোকে আমার ইসে আটকে গেছে, এই দেখো। এই নে, ধর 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 ধর, এই ধর ধর, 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 এই যে তোমার নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
হুম হুম হ্যাঁ,
বল ধরতে গিয়ে পড়ে যাচ্ছে বেচারা। হ্যাঁ
নিয়ে আসো, নিয়ে আসো তোমার। এই যে, এই যে, এই যে,
দাও আমাকে দাও। কি হলো,
কাছে যে থাকবে তাকেই দেবে।
কি হলো, বলটা কোথায়? দেখো দেখো দেখো, বল বল ঘুমানোর জিনিস।
বল ওর মাথা দিয়ে শুয়ে পড়েছে।
আরে আরে ভাই বলটা নিতে দে, দেখো দেখো কি করছে দেখো। দি ছুড়বো, এ এ এ নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, তোমার, তোমার, তোমার। দেখো এপারে একজন খেলছে, ওপারে একজন খেলছে, আর ও মাঝখানে বলটা নিয়ে খাওয়ার প্ল্যানিং করতেছে। এ এ, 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 বল দিয়ে খেলবে না, আমার সাথে খেলবে এখন। আরে কামড়াবি, হেভি নাকি? হ্যাঁ বড় হচ্ছিস কি দুষ্টু হয়ে যাচ্ছিস? ছোটবেলা কামড়াতি বলে কি এখনো কামড়াবি? হ্যাঁ পুচকু।
আরে আরে তুই
দেখো ওর একটা আবার লাভ আছে খেলার জন্য, ওই যে
আমি লাখটা নিতে দেখি, এটা লক্ষণ দেখা এরকম এরকম এরকম। হ্যাঁ,
ক্যামেরা নিয়ে মনে হচ্ছে সামনে যেতে হবে। এইদিকে আয়, তুফান।
है सुना ये पूरी धरती तू चलाता है मेरे।
হ্যাঁ শ্যামলদার কল এখন আবার। তোর ফোনটা দে একটু সঙ্গে
আমাদের কি
ফোন করি। শ্যামলদার নাম্বার আছে না?
না, বল নাম্বারটা বল। নাম্বার নেই আমার ভাই।
কেটে দিলে তো বেরিয়ে যেতে হবে।
তা দেখ, না নেই,
নেই। দেখো এখন হাড় খাওয়া চলছে তুফানের।
কেটে দিয়েছিস তুই?
তুফান এই হাত তো খেয়ে ফেলেছি, আর কত খাবি রে হাত? আরে হেজি আসছে আবার।
শালা হাতটাকে পুরো খেয়ে নিচ্ছে। ধরেছে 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 ধরেছে। এই দেখো তুফানের, এইটা দেখায়নি তোমাদের কখনো। হাড্ডি নেওয়ার জন্য কি করে তুফান। এই রেগে যাচ্ছে, এবার রেগে যাচ্ছে, এবার আমার উপর অ্যাটাক করতে আসছে। এই কি হলো, এখানে রাখছি তো। হ্যাঁ thank you, নিয়ে আসো, নিয়ে আসো এখানে দাও। হাড্ডিটা দেবে না, হ্যাঁ হাড্ডি নিয়ে নিজে খাবে, হাড্ডি নিয়ে এখানে চলে আসবে। এবার আমি নিয়ে নেবো, এবার কি হবে? না হাত কামড়াবে নাকি ভাবছিস? কি তোমার? এই হ্যাঁ হাত কামড়াবে, হ্যাঁ শালা শয়তান, শয়তানের গাছ, হ্যাঁ হেভি হেভি শয়তান হয়ে গেছিস তুই তো। হ্যাঁ আবার চিল্লিয়ে রাখ দেবে না। হ্যাঁ এই শালা দিয়েছে হাতে জোরে একটা কাঁপাই। এই রাগ দেখানো, হ্যাঁ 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 হাত তুলে দিয়েছে। হ্যাঁ
আমার সাথে না যাবো যে।
তুই কামড়ালি কেন একবার? তুই কামড়ালি কেন একবার? আবার আবার রাগ দেখাচ্ছে। হ্যাঁ চুপ করে বস থাক। বেশি রাগ দেখানো। আবার বস, চুপচাপ বস ওখানে, বস থাক, আর খাবি না, চুপচাপ বস থাক। খুব খুব রাগ হয়ে যাচ্ছে তোর। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? ওই কামড়ানোর চেষ্টা, পিটিয়ে দেবো ধরে, আর ফেলে দেবো একদম। এই পা খায় আবার। এই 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 সাবাস, ইয়ে গুড শট। এই দাঁড়া এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। সবাইকে বলে দাও, এই আবার কামড়াবি না। এই আমি তুফান, একটু সবাই সাবস্ক্রাইব করে দিও। দেখো শালা কামড়ানোর জন্য তো লেগে আছে। এই আবার পায়ে গেল। যদি অ্যাটাকিং পারসন। এই যে হ্যালো তুফান, হ্যালো আমি তুফান, এই যে সবাইকে হাই করে দাও, হ্যালো সবাই সাবস্ক্রাইব করে দিও। আরে রে বাবা রে, সাবস্ক্রাইবই তো করতে বললাম। এই বাবা তুই না, এই বেশি রাগ হয়ে যাচ্ছে তোমার, বেশি রাগ হয়ে যাচ্ছে তোমার। এই খালাস করে দেবো।
চলো কুছ তুফানি করতে হ্যায়। দেখো তুফান নামটা কিন্তু এমনি এমনি দেওয়া হয়নি, এত অ্যাগ্রেসিভ বলে তুফানটা দিচ্ছি। এই যে, এই দেখো দেখো দেখো, কোলে নিতে, আরে অন্যরা তো কোলে নিতে তো ভালোবাসে, তুই ভালোবাসিস না কেন? হ্যাঁ, এর উপরে বিশ্বাস নেই, যখন তখন হাতে পায়ে কামড়ে দেবে। এই কোথায় সে, তুই ওখানে থাক, দূরে থাক, তুই আমার পার্সোনাল প্রপার্টি অ্যাটাক করছিস। এই আবার এই তো বলটা আমি নিয়ে তুফানে দেখ। এই বাইরে কোথায় যাচ্ছিস? এই কোনটা নিবি বল? পায়ে অ্যাটাক দিচ্ছে না। এবার এটা কি করে নিবি তুফান? এই যে এটা তুফানকে ধরে নিয়েছি, এই তো আমাদের তুফান, দেখো। এই এত রাগ কেন? স্টপ করে দে, কাটে দিলি কিন্তু। স্টপ করে দে। তো চলো আজকের মতো তুফানের খেলা অনেক দেখে নিলাম, তোমরা এটা দেখো কেমন লাগলো বলো। এই ভাই আসতে।
এখানে আসো, এখানে আসো, কোলে আসো, কোলে আসো, হ্যাঁ বসো বসো, এখানে বসো, হ্যাঁ।
বাহ, এখন মালিকের পাশে গিয়ে হাড্ডি চেবাইতেছে।